আসসালামু আলাইকুম, দূরের ও কাছের যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। আমাদের এখানে জরুরি অবস্থা জারি করা হয়েছে। আজকে এক সপ্তাহ যাবৎ আগের থেকে গভর্নমেন্ট সবাইকে সতর্ক করছে যেন প্রয়োজন ছাড়া কেউ ঘর থেকে না বের হয়। প্রচুর পরিমাণ ঠান্ডা আমাদের এখানে। কালকে থেকে স্নো জ্বর, রাত্রের থেকে স্নো জ্বর শুরু হবে। স্নোর সঙ্গে সঙ্গে শুরু হবে হচ্ছে ঠান্ডা তীব্র বাতাস। তো অনেকেই তাড়াহুড়ো করে বাজার করে নিয়ে যাচ্ছে, তার ব্যতিক্রম আমিও না। তো চলুন আমি বাজার করি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি, ইনশাল্লাহ ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছি বিফ, এটা হচ্ছে হাড় সহ, এটা হচ্ছে হাড় ছাড়া। আজকে বাজার মূল্য আর কি, বর্তমান বাজার মূল্য। আর এখানে হচ্ছে ওই কিমা করা আছে। এই হচ্ছে গরুর বট, যারা গরুর বট খেতে পছন্দ করেন। এই যে ছোট ছোট ছাগলের পায়া। এই হচ্ছে মাথার মাংস। এ হচ্ছে আনাম পা, এগুলো নেহারি খাওয়ার জন্য। এটা হচ্ছে লেজা লেঞ্জা। এ হচ্ছে মুরগির ঘিলা। এখানে এগুলো সব সব মুরগির আইটেম, চিকেন আইটেম আর কি। লেগ পিস, ব্রেস্ট পিস, যেটাই আপনি নিতে চান, সব পদের সব রকম করা আছে, যেটা চান। আর এই হচ্ছে তাদের কর্মব্যস্ততা, তাদের কর্মব্যস্ততা অনেক বেশি। দেখতে পাচ্ছেন যে তারা কি পরিমাণ কাটাকাটি নিয়ে ব্যস্ত। এ হচ্ছে মাছের মেলা চলতেছে। এই হচ্ছে, এগুলো হচ্ছে কই মাছ, এগুলো এই যে বাংলাদেশ থেকে আসছে। এই যে বাংলাদেশের লোগো দেখেন, এগুলো অনেক মাছই বাংলাদেশ থেকে আসে। মাছের মেলা চলতেছে। কোনটা কোন কত পাউন্ডে কত টাকা করে, এটা হচ্ছে এখানে দাম দেওয়া আছে। সব ধরনের মাছ আছে। এই হচ্ছে, এটা কি তারা বাইন, এই হচ্ছে পুঁটি, এই হচ্ছে রানী পুঁটি মাছ। দেখতেছেন কি বিশাল মাছ।
তাদের মাছের মেলা চলতেছে। আমি ওই দিন এখান থেকে ইলিশ মাছ নিছিলাম, ইলিশ মাছটা খুবই ভালো পড়ছিল। এটা কি মাছ? বিশাল সাইজের মাছ, পনেরো কেজি ওজনের মাছ, বিশাল বিগ সাইজ। এই হচ্ছে কলিজা, ফ্যাপসা, এগুলো পিস পিস করে রাখা। এই হচ্ছে চিংড়ি মাছ, ছয় টাকা নিরানব্বই পয়সা করে হচ্ছে পাউন্ড। এটা এটা খোসা মাথা ছাড়া আট টাকা নয় টাকা পাউন্ড। এই হচ্ছে জাতীয় মাছ ইলিশ। হ্যাঁ, এই মাছওয়ালা। আমি ওই দিন তিনটা মাছ নিছিলাম, মাছগুলো খুবই ভালো ছিল। সাধারণত এরকম খুব কম পাওয়া যায়। আসতেছি ভাই। মইন, মাংসটা না বাবা। এখানে আরো অনেক পদের মাছ আছে। আচ্ছা, এটা কি মাছ? তাপুসি মাছ। আচ্ছা, এই মাছটা নেই। মইন, এই মাছটা নিও। তাপুসি মাছ নিলাম। ওদের মাছের মেলা চলতেছে, যে মাছের সেল চলতেছে, কোনটা কত টাকা এবং দাম দেয়া আছে। অনেকের পছন্দের সেই মিস্টার টুইস, আমার খুব পছন্দের একটি চিপস। আমি এই চিপসটা প্রায় সময় নিয়ে খাই। আর এখানে হচ্ছে ফ্রোজিং করা সব কিছুই রাখা আছে, দেখতে পাচ্ছেন। এই টাটকা শাক সবজি, এই হচ্ছে চালতা। যারা চালতা খাইতে পছন্দ করেন, কচুর মুখী আর হচ্ছে কাঁঠালের বিচি মিক্স করা আর কি, কোটাকুটি কাটা কোটা করে লাগবে না, জাস্ট খালি ধুইবেন আর রান্না করে খাবেন। এই হচ্ছে জলপাই, এটা সম্ভবত I don't know, শাপলা সম্ভবত। এই হচ্ছে কচুরলতি, এই হচ্ছে নারকেল। এখানে সব সবজি আছে। এই যে আরেকটা জিনিস দেখাই, এই যে সারা বছর আপনি যেই জিনিসটা চাইলেই পাবেন, এই হচ্ছে আমরা তাল খাই না, তালের শ্বাস। এই হচ্ছে তালের শ্বাস। এ হচ্ছে, এটা হচ্ছে কাঁঠালের বিচি, এটা হচ্ছে আমড়ার বরুল। ও আচ্ছা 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 আচ্ছা, মানুষ কত কিছু খায় ভাই। এই আমরা এই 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 আমড়ার যে ফুল হয় না, সেই ফুলটাও তারা বিক্রি করে। সবই চলে, সবই খায় মানুষ। আচ্ছা, এই হচ্ছে চুই ঝাল। আচ্ছা, এই ফার্স্ট টাইম আমি চুই ঝাল নিচ্ছি। চুই ঝাল এটা কিভাবে প্রসেস করে বা রান্না করে আমি জানি না, ইউটিউব দেখে, ইউটিউব আমার বললে সে দেখাই দিবে, এর জন্য এটা নিচ্ছি। ও মইন, তুমি এটা নিছো? ও আচ্ছা, এই যে খেজুরের গুড়, আমার বউ খেজুরের গুড় নিতে বলছে, কিন্তু খেজুরের গুড়গুলা তো আচ্ছা অন্য দোকান থেকে নিব। এই হচ্ছে যারা আইসক্রিম পছন্দ করেন তাদের জন্য আইসক্রিম। এই যে ও তাকে তাকে সব সাজাচ্ছে। আহ যারা ভাজা পোড়া খাইতে পছন্দ করেন, এখানে হচ্ছে এই যে পুরি আছে, সমোচা আছে, মোগলাই আছে, সব ধরনের সব কিছুই আছে মোটামুটি। আচ্ছা, এই হচ্ছে দাম। এই মার্কেটের নাম হচ্ছে পিওর ফার্মা সুপার মার্কেট। এই হচ্ছে এখানে সব ধরনের জিনিসপত্র আছে, আপনার যা নিত্য প্রয়োজনীয় যত জিনিস দরকার সব আছে এখানে। আপনার বাংলাদেশে যত ধরনের প্রোডাক্ট আছে আপনারা খেতে চান সব কিছু এখানে পাবেন। মধুগুলো এই যে ঠান্ডায় জমে গেছে, এত ঠান্ডা আমাদের এখানে, প্রচুর পরিমাণ ঠান্ডা। বিভিন্ন ধরনের জেলি, এ হচ্ছে বাচ্চাদের খাবার বড়রাও খায়। এই যে বিভিন্ন ধরনের কুকিজ, এই হচ্ছে কলার চিপস, এটা এখন বাংলাদেশে খুব ফেমাস, খুব ভালো চলতেছে। আর এই হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের চাল, এখানে সব ধরনের চাল আছে, এই সব ধরনের মিল্ক। এই হচ্ছে তেলের সাইট, সব ধরনের তেল এখানে। আর এই হচ্ছে জুস কর্নার, এখানে সব ধরনের জুস আছে মোটামুটি। কিন্তু সমস্যাটা হচ্ছে এখানে কার পার্কিংটা পাওয়াটাই অসুবিধা, আর না হলে মোটামুটি সবই ঠিক আছে। তো আমি সাধারণত অন্য এক যে মিষ্টি দেখলে তো খাইতে মন চায়, কিন্তু মিষ্টিটা নেওয়া যাবে না, মিষ্টি নিলেই খাওয়া হবে। আর এগুলো হচ্ছে সব ক্যানের ক্যানের জুস, যত ধরনের জুস আছে সব ধরনের জুস আছে এখানে। আর এই যে যারা পিঠা পছন্দ করেন, যারা পিঠা বানাইতে পারেন না, তাদের জন্য হচ্ছে এই জায়গাটা। কত ধরনের পিঠা, কুলি পিঠা আছে, এগুলো মানে সেওয়াই পিঠা, চিতই পিঠা, হুম সব পিঠা আছে। যারা পিঠা, এই যে এখানে আছে তেলের পিঠা, এই যে ওরা সেলে দিচ্ছে দুইটা ষাট টাকা। তারপরে যারা কষ্ট করে কাবাব বানাইতে পারেন না, খাইতে মন চায় কিন্তু বানাইতে পারেন না, তাদের জন্য হচ্ছে এই যে রেডিমেড, সব সব কিছু রেডিমেড আছে। এই যে ফুডও রেডিমেড করা আছে। জাস্ট আপনি কোথাও আছেন, ভুনা খিচুড়ি আপনার খাইতে মন চাচ্ছে, জাস্ট খালি ওভেনে গরম দিবেন আর খাইতে পারবেন, আর কোনো কিচ্ছু করা লাগবে না। একদম রেডি টু কুক, সব কিছু দেওয়া আছে। এটার মধ্যে দেওয়া আছে রুই মাছের, হ্যাঁ রুই মাছ ভাজা, রুই মাছ ভাজা আছে, সব ধরনের অলিভ অয়েল আছে। আর যারা আমাকে এই আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করছেন, সবার কাছে আমি কৃতজ্ঞতা জানাই। অনেক দিন যাবতই আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন। আচ্ছা, এখানে কিছু সবজি দেখাই। আচ্ছা, সবজিটা কেন দেখাচ্ছি সেটা বলতেছি। এই যে নতুন আলু, হুম চকচকা নতুন আলু, এইটা বলতাম আমরা কি বগুড়ার আলু।
এই হচ্ছে মিষ্টি কুমড়া, কাঁচকলা, এই হচ্ছে মিষ্টি আলু। বলবেন এগুলা বলার কি আছে, অনেকে মনে করবেন যে এগুলা মনে হয় এখানে নাই, না এখানে। তারপর হচ্ছে এই যে অ্যালোভেরা আছে, কাঁচা হলুদ, এটার নাম জানি না আমি। এই হচ্ছে গ্যালন, দুধের গ্যালন, যেটা এটা আমি অন্য জায়গা থেকে নিব, কারণ গাড়িটা আমার একটু দূরে পার্ক করছি, এর জন্য ওইখান থেকে নিব আর কি। তো পিওর ফার্মাতে ওইখানে আবার পার্কিং আছে। এই যে কাঁচকলা, ওই দিন কাঁচকলা নিয়েছিলাম, কাঁচকলা দিয়ে আমার বউ ইলিশ মাছ রান্না করছিল, খুবই সুস্বাদু হয়েছিল। তো এই যে ছোট ছোট ভেন্ডি, আচ্ছা ভেন্ডি নেই, ভেন্ডিটা খুব পছন্দ হয়েছে। ভেন্ডিগুলা এত কচি ছিল, ছোট ছোট, মানে এর জন্য খুব লোভনীয়, না নিয়ে পারলাম না। আর এইখানে আছে আমার কিছু বুড়া বুড়া বন্ধু আছে, এগোর মতো আর কি। আমি কিন্তু জোয়ান, আমার বন্ধুরা কিছু আছে বুড়া, এটির মতো। আর এই হচ্ছে দেখছেন এটা কি, কলার মোচা। এই হচ্ছে আম, কাঁচা আম, পাঁচ টাকা করে পাউন্ড, অবস্থা খারাপ। এই যে বকচয়, অনেকে ছাড়া খালি টিভিতে শোনেন যে বকচয় বকচয়, এই হইল বকচয়। এটা খুবই মজার একটা সবজি। এই বড় আমের ছোট ছোট আমের পাশাপাশি কিন্তু বড় আমও আছে, নো টেনশন। হচ্ছে সিম, সব ধরনের সবজি আছে, কোনো টেনশন নাই। এই হচ্ছে প্রিমিয়াম সুপার মার্কেট, এটা হচ্ছে অ্যালারল্যান্ড আর লিবার্টির কর্নারে। ওই যে এমপি সাহেব আসতেছেন, তো ওদের মাছের মেলা চলতেছিল, তো টুকটাক কিছু কিনলাম। আর এখানে এই যে রোডের কনস্ট্রাকশনের কাজ চলতেছে, তো এখানে তো গাড়ি রাখা নিষেধ, বাট তারপরে সাহস করে গাড়ি রাখছি। যদি টিকিট দিয়ে দেয় এটা লাইবিলিটি সম্পূর্ণ আমার আর আপনাদের, ঠিক আছে? ওকে, এখন যাবো হচ্ছে আরেকটা গ্রোসারিতে, সেখান থেকে যে কিছু নিব আর কি।
এই হচ্ছে এখানের বাড়িঘরগুলো। এখানের অধিকাংশ বাড়িঘরগুলোই হচ্ছে বাংলাদেশিদের। এখানে প্রচুর পরিমাণ বাংলাদেশিরা থাকেন। মজার বিষয় হচ্ছে ওজোন পার্ক, জামাইকা, তারপর হচ্ছে জ্যাকসন হাইট, ব্রুকলিন, ব্রঞ্জ, ওইখানে গেলে আপনার মনে হবে না যে আপনি বিদেশের বাড়িতে আছেন, মনে হবে যে বাংলাদেশে আছেন। তো এত পরিমাণ বাংলাদেশি। তো ঠিক আছে বন্ধুরা, ওই পরবর্তীতে আরেকটা যে সুপার মার্কেটে যাচ্ছি সেইটা দেখাবো। পিওর ফার্মাতেও এই যে মাছের মেলা চলতেছে, মিঠা পানির তাজা মাছ। এটা হচ্ছে মলা মাছ, এ হচ্ছে কাসকি মাছ। হুম, এটাও কাসকি, একটু বড় সাইজের। এই হচ্ছে পুঁটি, দেশি চিংড়ি, গুড়া চিংড়ি আর কি। আজকে অনেক ভিড়। এই যে ভাই মাছ কাটতেছে, এই যে আজকেই আসছে না? ওকে ওকে, উনি ক্যামেরায় আসতে সাই ফিল করেন, এর জন্য। এ হচ্ছে চিংড়ি, স্যালমন। এই যে তাদের কর্মব্যস্ততা অনেক অনেক কর্মব্যস্ত। শুটকি খাইতে পছন্দ করেন, এই হচ্ছে চাপা শুটকি। শুটকির অবস্থা একদম অবস্থা খারাপ। এই হচ্ছে লইট্টা শুটকি। তারপরে ডান না, এটা হচ্ছে শোল মাছের শুটকি। তারপরে আছে বাইম মাছের শুটকি, এই চিংড়ি শুটকি।
হুম, কত রকমের মাছ, কত রকমের শুটকি, সব ধর অনেক ধরনের শুটকি আছে এখানে। আবার এই যে শুটকি ভর্তা করাও আছে, যারা রেডিমেড শুটকি ভর্তা খেতে চান, বানাইতে পারেন না, তাদের জন্য আর কি। এই হচ্ছে প্যাকেট, সব রেডি করা আছে। এই যে এখানে শুটকি প্যাকেট রেডি করা আছে, খালি রান্না বাসায় নেবেন আর রেডি টু কুক খাবেন। এই হচ্ছে মিল্ক, আমি মিল্ক নিলাম। এখানে দেখছেন এই যে ডিম রাখা, সব পদের ডিম রাখা আছে। ও যেটা দেখাচ্ছি ছিলাম আর কি, এই দেখেন সব ধরনের মিষ্টি। এখানে আছে বিখ্যাত রসগোল্লা, এই হচ্ছে চমচম, রসমালাই, দই, কালোজাম, কমল ভোগ। এই যে যারা মিষ্টি খেতে পছন্দ করেন এটা হচ্ছে তাদের জন্য। সব ধরনের মিষ্টি আছে, সব ধরনের বলতে মোটামুটি অনেক ধরনের মিষ্টি, মিষ্টির অভাব নাই। তারপরে হচ্ছে এইখানে বাচ্চাদের, বড়দের সবার খাবার, কেক, বিভিন্ন ধরনের কেক আছে, পেস্ট্রি আছে, জিনিসগুলো সুন্দর। এটা এই দইটা খাওয়ার পরে পরে আবার আপনি অন্য কাজে ইউজ করতে পারবেন, যেমন চা খেতে পারবেন, ডেকোরেশন করতে পারবেন। হরেক রকমের কেক, কেকের অভাব নাই। এ হচ্ছে বিভিন্ন ট্যাঙ্ক, এ হচ্ছে চকলেট, কত রকমের চকলেট। আর এখানে সব ধরনের হাঁড়ি পাতিল আছে। আজকে অনেক মানুষ, অনেক ভিড়। এ হচ্ছে বাকলাবা, এ হচ্ছে কামরাঙ্গা। কামরাঙ্গা হচ্ছে চার টাকা পাউন্ড।
আর হ্যাঁ হচ্ছে বড়ই, আট টাকা পাউন্ড, ছয় টাকা পাউন্ড। এই বড়ইটা মজার। এটা হচ্ছে চোদ্দ টাকা পাউন্ড। এ হচ্ছে মেয়েদের পছন্দের তেঁতুল, তেঁতুল হচ্ছে পাঁচ টাকা পাউন্ড। এ হচ্ছে আমড়া, এটা কোন দেশের আমড়া আমি জানি না। এটা এটার অবস্থা খুবই খারাপ, তবে যখন একটু ভালো থাকে তখন দামটা একটু ভালো থাকে। এখন এটা চার টাকা করে পাউন্ড। আর এই হচ্ছে বরই, বরইয়ের অবস্থা দেখেন, এই বরইগুলো হচ্ছে তেরো টাকা করে পাউন্ড। আর এ হচ্ছে সুগন্ধি লেবু, সুগন্ধি লেবুর পাউন্ড হচ্ছে এই এই তেরো টাকা, এগারো টাকা করে পাউন্ড। আজকে অনেক ভিড়, অনেক ভিড়। কালকে জরুরি অবস্থা জারি করা হয়েছে, তো প্রয়োজন ছাড়া মানুষ ঘর থেকে বের হচ্ছে না। তো আজকে আগে ভাগে এক্সকিউজ মি, হুম তো সবাই বাজার টাজার করে নিচ্ছে, আমরাও আসলাম বাজার করার জন্য। এই যে অলরেডি আমি কিছু করছি টুকটাক, এখন আর কিছু বাকি ছিল, এগুলো নিয়ে নিচ্ছি আর কি। সিরিয়ালে আছে। এই হচ্ছে কাউন্টার, দেখতেছেন কত মানুষ পার্কিংয়ে, কিন্তু অনেক মানুষ সিরিয়াল ধরে দাঁড়ায় আছে, পার্কিং করতে পারতেছে না। এই যে বাংলাদেশি মিস্টার টুইস, বাট বাংলাদেশে যখন খেতাম যে ফিলিংসটা, সেই স্বাদটা নাই, কিছু অল্প কিছু আছে, আলহামদুলিল্লাহ, খারাপ না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখেন কতগুলা, এটা হচ্ছে স্নোর জ্যাকেট, তারপর হচ্ছে হুডি, তারপরে হচ্ছে আরও একটা জ্যাকেট, তারপরে কিন্তু নিচে আরও একটা জ্যাকেট, টোটাল চারটা জিনিস পরা বের হয়েছি। জরুরি অবস্থা চলতেছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে ইনশাল্লাহ। সবাই সে বন্ধু সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।